মাসুদ কামাল রাজনীতির অন্তরালে বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে নতুন ধরনের সমীকরণের হিসেব নিকেশ চলছে সেখানে আমরা এও শুনতে পাচ্ছি যে সামনের দিনের সরকারে বড় পরিবর্তন আসতে যাচ্ছে রাষ্ট্রপতির অপসারণের গুঞ্জনও শোনা যাচ্ছে সব কিছু মিলিয়ে আসলে কোন পথে বাংলাদেশ এই যে আমরা দেখলাম প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেছে রাজনৈতিক উত্তাপে কিছুটা প্রশমন হবে কি এই বৈঠকে রাজনৈতিক উত্তাপ প্রশমন হবে কিনা আমি জানি না কারণ রাজনৈতিক উত্তাপটা কি এই মুহূর্তে এই মুহূর্তে রাজনৈতিক যে উত্তাপ যদি আমরা বলি সেই উত্তাপটা হলো জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা এই মুহূর্তে উত্তাপ যেটা এবং আমি মনে করি এটা এই মুহূর্তের সবচেয়ে বড় রাজনীতি কারণ জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চায় জামাত চায় এনসিপি চায় গণ অধিকার পরিষদ চায় এরা খুব প্রকাশ্যেই চায় এবং এরা আলটিমেটাম দিচ্ছে এবং এরা চাইলে বাংলাদেশে অনেক কিছু হয় আগে যা কিছু হয়েছে এদের চাওয়ার কারণে হয়েছে কাজে এটা এটা চাওয়ার জন্য আগামী দিনগুলিতে আমার ধারণা বেশ জোরে সোরে মাঠে নামবে ডক্টর ইউনুসে এই অজুহাতে কিছু একটা করেও দিতে পারেন এই মুহূর্তে রাজনৈতিক উত্তাপ যদি বলি এটা উত্তাপ আর বাকি কোনো উত্তাপ নাই কিন্তু জাতীয় পার্টিকে ঘিরে যে আওয়ামী লীগের পুনর্বাসনের প্রক্রিয়া শুরু হয়েছে এমন ধরনের গুঞ্জন রাজনৈতিক অঙ্গনে ভেসে বেড়াচ্ছে এর সত্যতা আছে কি পুনর্বাসন জিনিসটা কিরে ভাই জাতীয় পার্টিকে কেন্দ্র করে আওয়ামী লীগের পুনর্বাসন কিভাবে সম্ভব কিভাবে মানে শেখ হাসিনা জাতীয় পার্টিতে জয়েন করবে নাকি জয়েন করবে কিভাবে হবে পুন বোঝা না আমার আপনি বরঞ্চ আমি দেখতেছি জাতীয় পার্টি ভেঙে আরেকটা নিজেদের মতো গৃহপালিত জাতীয় পার্টি তৈরির একটা প্রচেষ্টা চলছে ওই যে আনিসুল ইসলাম মাহমুদ রুহুল আমিন হাওলাদার অর্থাৎ মজিবুল হকচুন্ন এদের নিয়ে আরেকটা জাতীয় পার্টি করার চেষ্টা করছে এই লোকগুলো তো সবসময় ক্ষমতার সুবিধাভোগী এদের নিয়ে দেখবে এরা কিন্তু কোনো প্রবলেম না। এদের নিয়ে গেলে কোনো সমস্যা নাই মূল কথাটা হলো যে আমার জন্য কে কে হুমকি এখানে জামাত এনসিপি যদি আমি ধরি এদের জন্য জাতীয় পার্টি হুমকি কিভাবে হুমকি সহজ হুমকি দেখেন এখন যদিন পর্যন্ত ইলেকশন আলোচনা হচ্ছিল সবাই কিন্তু ধরে নিয়েছে যে জামাত হয় ক্ষমতায় যাবে যার সম্ভাবনা আমার বিবেচনা পয়েন্ট ফাইভ পার্সেন্ট আর না হয় সেকেন্ড হবে তার সম্ভাবনা মোটামুটি ভালোই আছে এটা আমি আমার বিবেচনা ছিল আর কি এনসিপি লাফালাফি করবে ইলেকশন আগে আগের দিন পর্যন্ত যেদিন ইলেকশন শেষ হবে ওই দিন ওদের ফাঁপানো বেলুনটা ফুস করে ফুটে যাবে তারপরে এনসিপিটা খুঁজে পাবেন না ইলেকশনের ইলেকশন দিন থেকেই শেষ এই ছিল আমার বিশ্লেষণ এখন ওটা চেঞ্জ হচ্ছে চেঞ্জ হচ্ছে কিভাবে জামাত মনে করতেছে ওরা মনে করতেছে কিন্তু আমি শুধু শিওরিটি দিচ্ছি না মনে করতেছে যে এই ইলেকশনে তো নৌকা মার্কা নাই তাহলে নৌকার ভোটগুলি কি হবে কিছু লোক তো আসে যারা নৌকাকে ভোট দেয় এখন তারা যদি সবাই জামাতকে ভোট দেয় তাহলে ইলেকশন হয়ে যাবে তারা কিন্তু ক্ষমতায় চলে আসবে তারা যদি বিএনপিকে ভোট দেয় তাহলে বিএনপি আরো মানে এককভাবে ক্ষমতা আসবে তারা যদি জামাতকে ভোট দেয় ই একে জাতীয় পার্টিকে ভোট দেয় তখন কি হবে ওই ভোটগুলো যদি লাঙলে পরে তো জামাত তো তিন নম্বর সাগর তিন নম্বর বাচ্চা তো এটা তো জামাত ভাই এখন এত তারা ক্ষমতা ভোগ করতেছে দেখেন এখন এই মুহূর্তে কিন্তু জামাত জাতীয় পার্টি এনসিপি কেউ কিন্তু ক্ষমতা নাই ক্ষমতা আছে ডক্টর ইউনুস তাই না বাট ভার্চুয়ালি আমরা দেশের চেহারাটা কি দেখছি প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিভিন্ন জায়গায় এই ক্ষমতাটা কিন্তু অর্থনৈতিক বিভিন্ন খাতগুলিতে এনসিপিআর জামাত এরা ক্ষমতাটা ভোগ করতেছে আর প্রত্যন্ত অঞ্চলে চাঁদাবাদিতে মোটামুটি এক এক ভাবে বিএনপি চ্যাম্পিয়ন হয়ে গেছে মানে এখন যদি একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসে যে গভর্নমেন্টে আসুক যে আসবে সে সব দখল করবে আর বাদবাগিরা কি হবে বাদবাগি পাত্তা নাই এখন বাদবাগি যারা আছে যারা মনে করতেছে তারা আতঙ্কিত রাজনৈতিক অপকর্ম চলতেই থাকবে এর কোনো অবসান হবে না এটা কেমন অবসান হবে মানুষ চেঞ্জ করছেন ধরেন দাদা হলেন একটা পার্টি প্রধান যতক্ষণ পর্যন্ত উনি আছেন ততক্ষণ পর্যন্ত পার্টি উনার মতো করে চলবে ওরা বলতে চলবে না এটি তো স্বাভাবিক ভাই যদি উনি না থাকে যদি অন্য একজন ঢোকান তো তার মতো চলবে তাহলে গল গণভূত্থান থেকে আমরা কোনো শিক্ষা নেই ওরা কোনো শিক্ষা নিছি এতে কোনো কাজ হলো না এটা তো শিক্ষা এটা বিরাট শিক্ষা তো বিরাট শিক্ষা না একটা ঘটনা বলি শোনেন এই যে চট্টগ্রাম বলেন মামি সিং বলেন মারামে এটা কার সঙ্গে হচ্ছে স্টুডেন্টদের সঙ্গে মারামারি হচ্ছে গ্রামবাসীদের কেন গ্রামবাসীরা স্টুডেন্টদেরকে পছন্দ করতেছে না কেন এটি শিক্ষা কিন্তু বেশ কিছুদিন ধরেই তো আমরা রাজনৈতিক অঙ্গনে এক ধরনের আলোচনা শুনেছি যে আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে বিরোধী দলের আসনে বসানোর কোনো গোপন প্রচেষ্টা চালা আরে গোপন প্রচেষ্টাটা কি কোন চুক্তি হইছে কোন চুক্তি হয়েছে তাহলে কিসের প্রচেষ্টা কে প্রচেষ্টা করতেছে জাতীয় পার্টি যে শেখ হাসিনার সঙ্গে আলাপ করছে চুক্তিটা কি পাবলিক শুনেন ভোটে পার্টি ভোটে পক্ষ কাটা একদল ভোট আয়োজন করে সেই ভোটে পলিটিক্যাল পার্টিগুলো ক্যান্ডিডেট দেয় এবং আরেকটা পক্ষ ভোটার তারা যে ভোট দেয় এখন আপনি যদি ভোটারদের যে আকাঙ্ক্ষা যদি সেটাকে গুরুত্ব না দেন তাহলে ভোটাররা তা আগের মতো করে কাজ করবে এখন আমি এই কথা বলে বলিনি অনেকে বিভূত পড়ছে অনেকে আমাকে বলে এই কথা আপনি কী কারণে বলেন আমি বলেছিলাম যে এই দেশে কমপক্ষে এক কোটি লোক আছে কমপক্ষে যারা জীবনে কোনো দিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই

ছত্রিশ বছর ধরে তো সাংবাদিকতা করে মানুষ সেই যে চলি বুঝি কিছু কিছু তো এই লোকগুলির জন্য আপনি কি বিকল্প রাখছেন যে ইলেকশনে ভোট দিতে যায় সে যে ব্যালট পেপারটা পাবে সেই ব্যালট পেপারে তার জন্য বিকল্পটা কি আছে তার জন্য কোনো বিকল্প নাই তারপরে আপনি বলতেছেন এটা নাকি ঐতিহাসিক ইলেকশন হবে ঠিক আছে হবে আপনি যখন বলছেন আপনি নোবেল টেবেল পাইছেন আপনি তার ভুল বলবেন না মানলাম এটা ঐতিহাসিক নির্বাচন হবে তখন তাদের কাছে তাদের কাছে বিকল্প নাই তারা যদি মনে করে যে আমার মন্দের ভালো হিসেবে আমি এখানে দিব অথবা তারা যদি মনে করে কাউকে শিক্ষা দেওয়ার জন্য আমি এখানে ভোট দিব যদি মনে করে সে মনে করে এটাকে আমি বলবেন কি বলবেন ভাই কিন্তু মাসুদ কামাল আমরা তো শুনতে পাচ্ছি যে ভারতের মাটিতে বসে নির্বাচন বাঞ্চালের এক ধরনের ষড়যন্ত্র চলছে আওয়ামী লীগকে ফেরানোর এক ধরনের নীল নকশা সে সঙ্গে আমরা আবার দেখলাম জাতীয় দৈনিকের অবগত আছেন এমন খবর প্রকাশিত হয়েছে এবং ধানমন্ডিতে আমরা দেখলাম আজ আওয়ামী লীগের ঝটিকা মিছিল হলো সবকিছু মিলে রাজনীতিকে কি বার্তা দিচ্ছে দিনের রাজনীতির মেরুকরণটাকে আরো জটিল হয়ে উঠবে প্রশ্নটি থাকছে আপনার কাছে